বাংলাদেশের প্রিন্ট মিডিয়ায় গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করছে দৈনিক গণজাগরণ। ছত্রিশ বছর ধরে প্রকাশনা জগতে রয়েছে দৈনিক পত্রিকা হিসেবে। আমি শুনেছি সাম্প্রতিক সময়ে তারা মাল্টিমিডিয়ায় কাজ শুরু করেছে। এটি নিঃসন্দেহে একটি পত্রিকার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। আমরা জানি যে বর্তমান মাল্টিমিডিয়ার যুগে, এই ডিজিটাল যুগে নানান সামাজিক প্ল্যাটফর্মে সবাই সক্রিয় রয়েছেন। প্রিন্ট মিডিয়ার পাশাপাশি এই অঙ্গনেও তরুণদেরকে এবং সংবাদ প্রেমীদেরকে আকর্ষণ করার জন্য মাল্টিমিডিয়ার কোনো বিকল্প নেই। আমি দৈনিক গণজাগরণের সম্পাদক আলমগীর ভাইকে ধন্যবাদ জানাচ্ছি এরকম একটি চমৎকার উদ্যোগ নেওয়ার জন্য এবং এই টিমের সাথে যারা সম্পৃক্ত সবাইকে সাধুবাদ জানাচ্ছি। আশা করি বস্তুনিষ্ঠ সংবাদ পরিবেশনায় বিগত সময়ের মতো আগামীতেও দৈনিক গণজাগরণ ভূমিকা পালন করবে।